আজকে আমরা জানব যে শিবরাত্রি কবে পড়েছে এবং এরপর আমরা জানব যে শিবরাত্রির মাহাত্ম্যই বা কী আছে এবং সবশেষে শিবরাত্রির ব্রত কথা। আসছে মহাদেবের আরাধনায় সবচেয়ে বড় দিন মহাশিবরাত্রি। জেনে নিন এই বছর কবে মহাশিবরাত্রি পালিত হচ্ছে, কিভাবে এই বিশেষ দিনে শিবশঙ্করের আরাধনা করবেন তাও আলোচনা করা হলো এই ভিডিওটিতে। মহাশিবরাত্রি পালিত হয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি হল মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিব শঙ্করের উপাসনা করলে জীবনের সব সুখ ও সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। মহাশিবরাত্রি 2024 কবে? এবছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী ৮ই মার্চ 2024 শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ৮ই মার্চ রাত ৮টা ৫৭ মিনিটে এবং চতুর্দশী তিথির অবসান হবে ৯ই মার্চ সন্ধে ৬টা ১৭ মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সে কারণে মহাশিবরাত্রি পালিত হবে আগামী ৮ই মার্চ। মহাশিবরাত্রির মাহাত্ম্য কী সেটা এবার আমরা জেনে নেব। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা এই দিনে উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন। মহাশিবরাত্রির পূজাবিধি সম্পর্কে এবার আমরা জেনে নেব। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। তারপর মহাদেব ও পার্বতীর পুজোর সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেদিন রাতের চার প্রহরের পুজো করতে পারলে খুবই ভালো হয়। তাই মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতিও প্রচলিত আছে। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করুন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর পঞ্চ উপাচারের সাহায্যে শিব ও পার্বতীর পূজা করুন। পঞ্চ উপাচার বলতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য।
এরপর ভাং, ধূত্র, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। শিব চালিসা ও শিব স্তোত্র পাঠ করুন। পরের দিন আবার শিবের পুজো করে তারপরে প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করুন। আবার প্রসাদ খেয়ে ব্রাহ্মণকে পরিতোষ সহকারে জলযোগ এবং ভোজন করিয়ে দক্ষিণা দেওয়ার পরে আপনার ব্রত ভঙ্গ করতে পারেন। এবার আসুন শুনে নেওয়া যাক ফাল্গুন মাসের শিবরাত্রির ব্রত কথা। পুরাকালের কথা। একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? মহাদেব বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেদিন যে উপোস করে থাকে আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। এই ব্রত আমার খুবই প্রীতিকর। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছে। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পূর্ণতিথি কাশীনগরে এক ব্যাধ বাস করত। প্রাণী বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীরধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পক্ষী শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরবে তখন দেখলো যে তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে, একলা সেগুলো নিয়ে যাওয়া খুবই কষ্টকর। তখন সে বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যে সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে চারদিক ভয়ানক অন্ধকার হয়ে গেছে। এখন সেখানে বসে থাকবে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকারে পথে চিনে কুটিরে ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সে গাছটার উপরে মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করল। একে তো সে খিদের জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজে সে জেগে বসে রইল সারা রাত। সেটা ছিল বেল গাছ, আর ঘটনাচক্রে আমার একটা লিঙ্গ মূর্তিও ছিল সে গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যাধও সারাদিন উপসী ছিল। তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রি ব্রতের নিয়ম পালন করবার জন্য তার পক্ষে স্নান করা আর পুজো নৈবেদ্য দেওয়া মোটে সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল, অথচ সে এ ব্যাপারের কিছুই জানল না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তখন যমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো। তাকে আমার কাছে আনা হবে না, বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে। এ নিয়ে যমদূতদের সঙ্গে আমার দূতদের খুব ঝগড়া বাঁধল। শেষে শিবদূতেরা যমদূতদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এই ব্যাপারে সব জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রি ঘটনার কথা সমস্ত বলে, আরও বলল যে সে শুধু কুকর্মই করেছিল, তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতখানি? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতের ফল হচ্ছে শিবরাত্রি ব্রত পালন করলে মানবের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। নমস্কার। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শিব শম্ভু লিখবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই শিবরাত্রি উদযাপন করুন।